আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আজকে একটি চমৎকার ফাংশন থেকে কিভাবে লজিক্যাল সার্কিট খুব সহজে অঙ্কন করা যায় তা শিখে নিব। এরপরই তোমরা শিখতে পারবা কিভাবে লজিক্যাল সার্কিট থেকে লজিক্যাল ফাংশন তৈরি করা যায়। আমরা এখন ফাংশন থেকে যেমন লজিক্যাল সার্কিট তৈরি করছি, ঠিক একইভাবে আমরা কিভাবে সার্কিট থেকে ফাংশন তৈরি করতে হয় সেটাও শিখে নিব পরের ক্লাসগুলোতে। So let's begin. প্রথমত আমাদের এখানে যে ভেরিয়েবলগুলো দেওয়া আছে সেটা হচ্ছে এক্স এবং ওয়াই, আর কোনো ভেরিয়েবল নাই। তাই আমরা এখানে এই যে এক্স নিলাম, নিচের দিকে তার টানলাম, তারপরে ওয়াই নিলাম, নিচের দিকে তার টানলাম। এখন দেখো তো সিঙ্গেল বার আছে কার উপরে? সিঙ্গেল বার কিন্তু এক্স এর উপরেও আছে, ওয়াই এর উপরেও আছে। এই যে এক্স এর উপরে সিঙ্গেল বার, ওয়াই এর উপরে আছে। তাহলে যেহেতু এক্স এর উপরে সিঙ্গেল বার আছে, আমরা সিঙ্গেল বারটা এই যে এভাবে এঁকে নিলাম নট গেটের মাধ্যমে। তারপর ওয়াই এর উপরেও সিঙ্গেল বার আছে, সেটাও আমরা এঁকে নিলাম নট গেটের মাধ্যমে। এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে এক্স নর ওয়াই, আর উপরে কি আছে? বার আছে। এই বারটার কারণে এটা এক্স নর হয়ে গেছে, আর বারটা না থাকলে এটা এক্স অর ওয়াই, আর এক্স অর ওয়াই এই বারের কারণে হয়ে গেছে এক্স নর ওয়াই। তাহলে প্রথমত আমাদের এই গেটটা আঁকতে হবে, NOR X NOR gate. X NOR gate দেখতে কীরকম? এই যে দেখো এখানে লেখা আছে এক্স নর গেট দেখতে ঠিক এরকম, অনেকটা এক্স অর গেটের মতো। জাস্ট এই নটটার কারণে এটা হয়ে গেল এক্স নর গেট। আর এক্স নর গেটের কাজ হচ্ছে এই যে দুইটাকে যোগের মতো করে নর করে দেয়। তাহলে আমরা একটু এঁকে দেখাই তোমাদের। প্রথমত আমাদের যাবে এক্স, এই যে এক্স হচ্ছে এটা, তারপরে যাবে ওয়াই, ওয়াই হচ্ছে এই যে এটা। আর যেহেতু এক্স নর গেট আঁকতে হবে, এক্স নর গেটের চিত্র হচ্ছে যে এটা, এটা আঁকতে হবে। তাহলে আমরা এই যে এখানে প্রথমত এটা দিলাম, তারপরে ঠিক এমনই আরেকটা আঁকবো, এই যে এটা, তারপর এই যে এইভাবে চাঁদাকৃতির, আর এই যে এটা নরের চিত্র, নটটা। তাহলে এখানে কাকে পাইলাম? এখানে পাইলাম এক্স প্রথমে, তারপরে এই যে, তারপরে ওয়াই, এই যে এক্স নর হয়ে গেল। এতটুকু আমরা পাইলাম। পাওয়ার পর এখন এই যে এক্স বার ওয়াই বার এই দুইটা আলাদা আছে। ইচ্ছা করলে আমরা এই দুইটা আলাদা আলাদা টেনে এটার সাথে গুণ অবস্থায় রাখতে পারি। আবার ইচ্ছা করলে এক্স বার ওয়াই বার যেহেতু গুণ অবস্থায় আলাদা আছে সেটাও করতে পারি। যেহেতু এখানে এক্স বার ওয়াই বার একত্রে আসছে, আমরা একটা এন্ড গেট আঁকতেই পারি। না আঁকলে সরাসরি এটার সাথে তোমরা গুণ করে দিতে পারো, কোনো সমস্যা হবে না। তো আমি একটু এন্ড গেটটা এঁকেই দেখাই তোমাদের। প্রথমত এক্স বার থেকে গেল, তারপরে গেল ওয়াই বার থেকে, দুইটা গুণ অবস্থায় আছে, গুণ করে এন্ড গেট, এই যে এন্ড গেট আঁকলাম। তাহলে আমরা এখানে পাইলাম এক্স বার, এখানে পাইলাম ওয়াই বার।
এই যে দুইটা, এই দুইটা গুণ অবস্থায় আছে আমাদের। এই যে এখানে দুইটা সমীকরণ, এখানে দুইটা রাশি আছে, এই যে এখানে একটা রাশি, এখানে আরেকটা রাশি, এই দুইটা রাশি আমাদের গুণ অবস্থায় আছে। গুণ অবস্থায় করে উপরে আবার কি আছে? বার আছে। তাহলে গুণ করে উপরে বার দেয় কে? গুণ করে উপরে বার দেয় এই যে আমাদের ন্যান্ড গেট। প্রথমত গুণ করে দুইটি ইনপুটকে, তারপরে উপরে বার দেয়। তাহলে দেখো কিভাবে করতে হয়। আমরা এখানে একটা ন্যান্ড গেট আঁকবো, এই দুইটাকে, এই যে দুইটা ইনপুট আর ন্যান্ড গেটটা হচ্ছে এই যে এখানে আঁকছি, এই যে আমি একটা ন্যান্ড গেট আঁকলাম, এটাকে এদিক দিয়ে দিলাম, এটাকে এদিক দিয়ে দিলাম, এই যে ন্যান্ড গেটটা। তাহলে প্রথমত আমরা এক্স নর তারপরে ওয়াই, এই যে উপরে বার, আর এটার সাথে গুণ অবস্থায় আছে, এই যে গুণ অবস্থায় আছে এক্স বার ওয়াই বার, এই যে এক্স বার ওয়াই বার। এই যে নটটা, এই নটটা মানে হচ্ছে এই যে পুরোটার উপরে বার। দেখো তো আমরা পুরোটার উপরে বার পাইলাম কিনা, অবশ্যই পেয়েছি। এই যে ন্যান্ড গেট, ন্যান্ড গেটের কাজ হচ্ছে সম্পূর্ণটার উপরে বার দেওয়া। ইচ্ছা করলে তুমি এখানে এফ সমান দিয়ে নিতে পারো, এফ সমান। তো আমরা এই ফাংশন থেকে সুন্দর করে একটি লজিক সার্কিট এঁকে নিলাম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব সহজে আজকের এই চমৎকার ক্লাসটি বুঝতে পেরেছ। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বারবার প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমাদের কাছে আরও সহজ হয়ে যাবে প্রত্যেকটি টপিক। নেক্সট ক্লাসে তোমাদের জন্য খুব সুন্দর একটি বিষয় নিয়ে হাজির হব, সেটা হচ্ছে লজিক্যাল ফাংশন থেকে কিভাবে লজিক্যাল সার্কিট থেকে কিভাবে লজিক্যাল ফাংশন অঙ্কন করতে হয় সেটা। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।